গুড মর্নিং, সুপ্রভাত। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। তো আজ হচ্ছে রবিবার, দশটা মতো বাজে। হঠাৎ দেখি পার্সেলের একটি ছেলে ফোন করেছে, পার্সেল আছে। তো পার্সেলের জন্য টাকাটা দিয়ে দিয়েছিলাম, এটা ক্যাশ অন ডেলিভারি ছিল। টাকাটা ছেলেকে আগেই দিয়ে দিয়েছিলাম যে কাল আসবে, আমি তো ক্লাসে চলে যাব। তো তার জন্য ছেলেকে আমি বললাম যে তুই তাহলে রেখে দে টাকাটা, এটা দিয়ে দিবি। এবার তেরোশো মতো টাকা দিয়েছি। ও বলছে হ্যাঁ না পেমেন্ট করতে হবে। তখন আবার খুঁজে পেতে ব্যাগ থেকে বের করে আমি আবার টাকাটা বের করে দিলাম। ও যে কোথায় রেখেছে টাকাটা খুঁজে পায়নি। যাই হোক, আমার কাছ থেকেই বার করলাম। আমাদের আমার আমার মানে আমাদের কাছে আমরা তো চাকরিজীবী নই, হাজবেন্ড যেটুকু দেয়। তো ওর বাবা টাকাটা দিয়ে রেখেছিলো, ছেলেকে দিয়েছি। ছেলে এবার পড়তে চলে গেছে, ও এবার বলে যায়নি কোথায় রেখেছে। ও যেখানে রাখে সেখানে দেখলাম নেই। আবার আমি খুঁজে জড়ো করে ছেলেটা একটু দাঁড়ালো, দিয়ে আবার বের করে এটা আবার ডেলিভারিটা নিলাম। তো যাই হোক, আমি প্যাকেটটা খুলিনি, ছেলেকে আসতেই বললাম তুই আগে শিগগিরই দেখ আমি বইগুলো ঠিকঠাক এসছে নাকি, নাহলে আবার ইয়ে করতে হবে, রিটার্ন করতে হবে বা চেঞ্জেস করতে হবে। দিয়ে তখন ছেলে বললাম না আমার ঠিকই আছে, এটা part one part two, part ওয়ানের বই আলাদা নিয়েছি আর পার্ট টু এর বই আলাদা নিয়েছি। পার্ট টু এর যত রকম বড় কোশ্চেন, লং কোশ্চেন, আর ছোটো পার্ট ওয়ানে হচ্ছে শর্ট কোশ্চেনগুলো। তো যাই হোক, অনলাইনে নিয়ে একদিকে সুবিধা আছে। তো দেখে নিলাম, বললাম পাতাগুলো সব ঠিকঠাক আছে নাকি। এর আগেও ও অনেকবার নিয়েছে ক্লাস টেনে। তো যাই হোক, বইয়ের পর্ব চুকলো। এরপরে আমি রান্না বান্না সেরে স্নান টান করে ঠাকুর পুজো করে মাথায় তেল দিয়েছি। দেখছেন কেমন চুকচুক করছে, মাথায় তেল দিলে বেশ চুলগুলো কালো লাগে না। তো যাই হোক, এখানে তরমুজ নিয়ে বসে গেছি আর তরমুজটা সুখ্যাত করছি চোখ বন্ধ করে, আহা দিয়ে যায়। তরমুজ আমার ভীষণ ফেভারিট একটা ফল। তা আপনাদের কি ভালো লাগে তরমুজ, জানাবেন তো। তরমুজের সবই ভালো লাগে, ভিতরে বীজটা ছাড়িয়ে খেতে একটু অসুবিধা হয়। তো ওদের জন্য আমি তো টিফিন কৌটোয় ফ্রিজে তুলে রেখেছি, ঠান্ডা ঠান্ডা এসে খাবে। আর আমি এখন খেয়ে নিচ্ছি। এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। এখন বসে বসে আমি এটাই তরমুজটা খাবো। আর তরমুজটা দেখুন কেমন লাল, বেশ লাল, প্রায় আড়াই কেজির মতো ছিল। এই দেখুন, আমার বলছি দারুণ মিষ্টি। তো এটা আমার তরমুজ খেতে ভীষণ ভালো লাগে। তরমুজ, শসা এই জাতীয় জলীয় বা তালশাঁস এগুলো খেতে, বা তালবীজ যেগুলোকে বলে, সেগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি একটু ফল খেতে বেশি ভালোবাসি। সাধারণ ঘরে যেগুলো মানে সিজনাল ফল সেগুলো খেতে বেশি ভালোবাসি। তো এখানে তরমুজের বীজ দেখুন, যত বড় তরমুজ তত কি আরও বেশি বীজ হয় কে জানে। এই তরমুজটা মনে হচ্ছে বেশিই বীজ। এর সাথে একটু বিট নুন আর গোলমরিচ ছড়িয়ে দিলে ভালো হয়, তবে আমি গোলমরিচটা ছড়াইনি, বিট নুনটা মাখিয়ে নিয়েছি, বেশ টেস্টি লাগে। তো আস্তে আস্তে আরাম করে বসে বসে খাচ্ছি। রান্নাও ওদিকে কমপ্লিট। আজকে মাছ পর্ব হয়েছে, চিকেন টিকেন কিছুই হয়নি। তো এখানে রেস্ট নেওয়ার পর, দুপুরে খেয়ে দিয়ে রেস্ট নেওয়ার পর সন্ধেবেলা কর্তামশাই বললো একটু চাউমিন বানাও। ও গিয়েছিল চাউমিনের, আবার বৃষ্টি পড়ছে তখন আবার চাউমিনে কিছু ছিল না, সবজি গাজর ক্যাপসিকাম কিছুই থাকেনি। দেবো আবার নিয়ে এলো, নিয়ে এসে আবার ওগুলোকে কেটে চাউমিন করতে করতে প্রায় সাত সাড়ে সাতটার কাছাকাছি হয়ে গেল। তো এগুলো খেয়ে পরে আর তো মনে হচ্ছে রাতে খাওয়া হবে না, কারণ আমার এগুলো খেলে বেশ পেট ভর্তি হয়ে যায়। তো একটু বাদামও দিয়েছি, হাজব্যান্ড বেশ বাদাম পছন্দ করে। তো এখানে চাউমিনটা দিয়েছি আর একটু সামান্য সোয়া সস দিয়ে নেড়ে নেবো। ও টমেটো কেচাপ বা চিলি সসটা খুব একটা পছন্দ করে না, সেই জন্যে আমাদেরটা ডিশে নিয়ে নেবো, ওরটা হচ্ছে আলাদা দিয়ে দেবো সোয়া সস মিশিয়ে। হয়ে গেল আমার চাউমিন, দেখুন কেমন হয়েছে। তো যাই হোক, চাউমিন করার পর এবার খেয়ে দিয়ে আমি এবার এসেছি মশলাগুলো সব ঢালাঢালি করতে আর কিছু মশলা গুঁড়াতে, কেননা এগুলো ছুটির দিন ছাড়া বা ফাঁকা সময় ছাড়া হয় না। যেহেতু রাতের খাবার কিছু বানাবো না তাই অনেকটা ফাঁকা আছি, তাই একে একে মশলাগুলো ঢেলে নেবো। এটা ঢালছি জিরো গুঁড়ো, ধনে গুঁড়ো, আর আগেরটা গোটা জিরে, গোটা জিরে ঢাললাম, কেননা গোটা গুঁড়ো জিরেটা আছে ওই জন্য আর ঢাললাম না। এটা সানরাইজের ধনে গুঁড়োটা একটু ঢেলে নিলাম। আর আমি কিছু মশলা গুঁড়িয়ে রেখে দেবো মিক্সিতে, কারণ আমি প্যাকেটে গুঁড়ো মশলা খুব একটা খাই না, কেননা ওতে ইয়েও হয় ভালো, ঘরে গোড়ালে অনেকটা কমে হয়ে যায় আর টেস্টিও হয় আর স্বাদটাও ভালো হয়। আর পোস্ত, এই দেখুন পোস্তর মধ্যে একটা কি কালো মতো পড়লো, এটা পোস্তর মধ্যেই ছিল, তখন টাটকা পোস্ত, তাও পোস্তর মধ্যে কিছু রয়েছে। পোস্ত কি কেউ কোনো দিন বেছেছে? তাও বাছতে হবে, ওটা আমি অবশ্যই আগে তুলে নিলাম। তুলে নিয়ে এই গরম মশলাগুলো আগে ছিল বলে এটা আগে জারে নিয়ে নিলাম, আর নেক্সট আজকে যেটা নিয়ে এলো সেটা আমি এবার আর কিছু দারচিনি আর কিছু অ্যাড করে আমি এটা গুঁড়িয়ে নেব। এটা গুঁড়ালে আমার অনেকটা সেভ হয়, প্রায় এক মাসের মতো চলে যায়। আর আমি একটু গরম মশলা দিতে সব নিরামিষ তরকারিতে একটু ভালোবাসি, মাছের ঝোল হলেও একটু গরম মশলা দিই। খুব একটা পেঁয়াজ রসুন আদা বাটা, মানে আদা বাটাটা খাই, পেঁয়াজ রসুন বাটা গ্যাজ গ্যাজে মশলাটা খুব একটা খাই না। তো আমি একটু গরম মশলা দিয়ে দিই, ব্যাস আমার খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, গরম মশলা গোলমরিচ গুঁড়ো এগুলো ঘরে থাকে। আর বাড়তি প্যাকেট গুঁড়ো মশলা আমি কোনো কিছুই, মানে যে কোনো চিকেন মশলা, এই আলুর দম মশলা খুব একটা খাই না। হ্যাঁ, তো এখানে গোলমরিচও নিয়ে নিলাম। গোলমরিচ এই দেখুন কেমন গুঁড়ো হয়ে গেছে, এটাও জারে ভরে দেবো, যখন শশা টশা খাবে বা কোনো কিছু খাবে ঝাল না হলে তখন ওরা এটার উপর ছড়িয়ে নেয়। তো যাই হোক, আমার এগুলো গোড়ানো হয়ে গেছে। এরপরে আমি একটা কাজ করে ফেলেছি, রাঁধতে রাঁধতে কিছুটা তিলও ছুলে ফেলেছি। ছুলে পরে ভাবছি এটাকে পাছড়াতে হবে, এটা না পড়ে থাকলে এটা পিঁপড়ে ধরে যাবে, আর ছোলা হবে না। দেখুন কত সুন্দর ছোলা হয়েছে। ছোলা হলে কি হবে, আমার ঘরে এটার মানে পাছড়ানোর মানে কেউ পারে না, কেউ পারে না বলে আমি পারি না, এটা আমার শাশুড়ি মা করে থাকতেন, তাই আমি খুব একটা শেখার চেষ্টাও করিনি। তাই কুলোটা কোথা থেকে বের খুঁজে খুঁজে বের করে আস্তে আস্তে চালতে দেখি পারি নাকি। আগে তো থালায় করে করতাম, থালায় করে হয়তো সারাদিন লেগে যেত, অনেকক্ষণ টাইম লেগে যেত, তাই অল্প করেই ছুলেছি, দেখি পারি নাকি। আমার মা এসে তো যাই হোক, অনেকক্ষণ পর সামনে এলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে কেমন আছেন জানাবেন। তো এখন সন্ধেবেলা আটটা ষোলো বাজে, এই যে আটটা ষোলো মতো বাজে। তো এখানে ছেলে পড়ছে, আর এখানে আমি বসে বসে গান শুনছিলাম। বিশেষ রান্নাবান্না কিছু নেই, চাউমিন খেয়ে পেট তিনজনারই ভর্তি। তো দেখা যাক, অল্প একটু ভাত আছে, কুদরি আলু ভাজা আছে, একটু পকোড়া আছে, ডাল আছে, দেখা যাক দুটো রুটিও আছে, সব মিশিয়ে মিলিয়ে ঝুলিয়ে খেয়ে নেব। তো ফ্যান বন্ধ করে তো কথা বলা যাচ্ছে না একদমই, সেই জন্য ইয়েটা লাগিয়ে, কর্ডটা লাগিয়ে কথা বলছি। তো যাই হোক, আজকে রবিবারের, রবিবার মোটেই ছুটির দিন, আরামের দিন নয়। রবিবারেই বরং সাধারণ মধ্যবিত্তদের বেশি কাজ থাকে। তো ভাবলাম কোথাও ঘুরতে যাব, তো কিন্তু এমন অবস্থা ওয়েদারে, তো ঘোরা কি বেরোনোই গেল না। সাড়ে তিন, তিনটে সাড়ে তিনটে থেকে বেশ ঝড় বৃষ্টি হয়েছে। তো খবরে এখনও অনেক কিছু শুনছি, রাত এগারোটার পর আরও বাড়বে বা ভয়ও লাগছে। তো জল টল তুলে নিয়েছি, মেশিনে, খাবার জলের মেশিনে অ্যাকোয়াগার্ডে জলও ভরে নিয়েছি, তাহলে আর চিন্তা নেই। জলটা ঠিকঠাক থাকলে বাস, আর কি কারেন্ট না থাকলেও জল তো মানে থাকছে কলে। তো এখানে বোতলেও জলগুলো ভরে নিয়েছি। তো কাল মানে কাল থেকে আজ পর্যন্ত খবর ফোন খুললেই বা টিভি খুললেই ওই একই খবর, একই ভয়াবহ মানে খবর যে এরকম ঘূর্ণিঝড় আসছে। হ্যাঁ, এরকম অবস্থা, তো জানি না কি হবে, একটু চিন্তাও হচ্ছে। আমি একটু ভীতু মানুষ আছি, সবেতেই একটু ভীতু ভীতু ভয় ভয় ভাব। তো বাবা বলছে কী হবে, তুমি তো ঘরের ভিতরে আছো। আর আমার যদিও আশেপাশে বড় গাছ কিছু নেই, কিন্তু এই পাশটায় একটা গাছ আছে, তো সেটাও মাথাগুলো অন্যের গাছ আর কি, অন্যের জায়গার মধ্যে, তাও কেটে দেওয়া হয়েছে, সেটা পড়ার কোনো সম্ভাবনা নেই। তো তবুও ভয় তো লাগেই, প্রকৃতিকে বোঝা ধা মানে বোঝা ভার, প্রকৃতি কখন কি রূপ ধারণ করে। এই দেখুন কেমন গরম করছিল, হঠাৎ করে কোথাও ঝড় বৃষ্টি চলে এলো, তবুও ঘরের ভিতরে গরম আছে, গরম আছে এখন একটা। তো যাই হোক, আজকে রবিবারটা আমি এরকম করেই কাটালাম। সন্ধেবেলায়, সকালবেলায় অনেক বাজারে আনলো, সন্ধেবেলাও আনলো ক্যাপসিকাম, গাজর। চাউমিন খাবো বলে কিছু ছিল না, ক্যাপসিকাম, গাজর আর বরবটি পাইনি, নিয়ে এলো।
তো নিয়ে আসার পর এগ চাউমিন বানানো হলো। দিয়ে তারপরে সেই যত মশলা, রাজ্যের মশলাগুলো নিয়ে ঝেড়ে সব গুঁড়ো করা হলো। কেননা এইগুলো তো অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, রাত্রেবেলা রুটি বানাবো না, খাবারও কিছু বানাবো না, সেই জন্য এই বাড়তি কাজগুলো সেরে রাখলাম। ছেলের বইয়ের তাকটা ছেলে কিছুটা বাগিয়েছে, আমি এবারে একটু বসে তারপরে একটু ঝাড়াঝুড়ি করে বাড়তি খাতা যত ড্রয়িং মানে বাড়তি খাতা একটু একটু করে লেখা হয়েছে স্কুলের খাতা, সেগুলো সব ধরে রেখে দেবো, সামনেই রাখবো যাতে প্রয়োজন হলে প্র্যাকটিস করতে লাগে, সেগুলো রেখে দেবো। আর বইগুলো একদম উপরে র্যাকে তুলে দেবো, র্যাকগুলোতে। তো হ্যাঁ, তারপর বলি রাঁধতে রাঁধতে কিছুটা তিল ছোলা হয়েছে, কালো তিল। তিল খাবো খাবো অনেকদিন ধরেই করছিলাম না, ছোলা না থাকলে হয় না। একবার মা এসেছিলো, ছুলে দিয়েছিলাম, মা পাছড়ে দিয়েছিল, ঝেড়ে ঝুড়ে ধুয়ে রেখে দিয়েছিল, এক জার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম শুকিয়ে। তাহলে যখনই খেতে ইচ্ছে হচ্ছিলো দু চামচ চার চামচ যাই যতটাই দরকার হয় নিয়ে খেয়ে নিচ্ছিলাম। আবার সে শেষ হয়ে গেছে। আর মিক্সিতে গুঁড়াতে পারি কিন্তু পাছড়াতে একদমই পারি না, ভালো যায় না। দুবার তিনবার করে দিয়ে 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 তারপরে ধুলেও অনেক খোসা বেরোয়। তো এটাকে খাবার সোডা দিয়ে ভালো করে পাছড়ালাম, দিয়ে পরে আর একবার ঝাড়বো সকালবেলা যদি সময় পাই, ঝেড়ে পরে যখন রোদ উঠবে কটকটে তখন সেগুলোকে আমি ওটাকে আবার খাবার সোডা দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে একবারে একটা জারের মধ্যে ভরে রাখবো। তাহলে যখনই খাবো তখনই আমাকে আর ধুতেও হবে না, আর কিছু করতে হবে না, একবারে একটু ঘুরিয়ে কাঁচা লঙ্কা নুন দিয়ে বেটে দিলেই বাস হয়ে যাবে, রান্না করে নাও, ঝামেলা থাকবে না। তো এই হচ্ছে আমার ব্যাপার স্যাপার। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, ভালো থাকুন। এরকম একটা ভয়াবহ অবস্থায় সকলে ভালো থাকুন, আমি এটাই কামনা করি। কোনো জায়গায় যেন বেশি এমন ক্ষয়ক্ষতি না হয় যে ওই দেখুন, দেখছেন একটা লেংটি ইঁদুর, একটা ইঁদুর ওর বাবা চাদরে ঢাকা দিয়ে তুলে ফেলেছে, আর একটা এত জ্বালাচ্ছে, মানে কি বলবো, আলমারি খুলতে ভয় লাগছে, ড্রয়ার ওয়ার্ড্রয়ারগুলো খুলতে ভয় লাগছে, মিট সেফগুলো খুলতে ভয় লাগছে, যদি ঢুকে বসে রয়ে যায়। একদিন রয়ে গেছিলো, হ্যাঁ, খুব জ্বালাচ্ছে, কিছুতেই যাচ্ছে না। কি করে যে এলো, কোথাও বড় নালি নেই, ছিদ্র নেই, সবেতেই নেট লাগানো আছে, কি করে যে এলো খুব চিন্তা জানেন তো। ওই ইঁদুরটাকে যে কি করি, যখন আর যখনই ওই রুমে এসি টেসি চলে তখন ওই রুমটায় ঢুকে বসে থাকবে, কিছুতেই বেরোবে না। এইটুকু সাইজে, এইটুকু, হ্যাঁ, তো ঢুকে বসে থাকবে, কিছুতেই বেরোবে না। বই টই কেটে দিলে, কাপড় জামা কেটে দিলে বেশি মুশকিল, কাপড় জামা কাটতে পারবে না যেহেতু উপরে থাকে, মানে আলনায় থাকে, উঠে যাচ্ছে, চাদর ধরে ধরে উঠে যাচ্ছে, পর্দা ধরে ধরে উঠে যাচ্ছে। তো এই হচ্ছে আমার ব্যাপার স্যাপার। হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কাল যেন আবার সবাই সুস্থভাবে ভালোভাবে সবাইয়ের সাথে কথা বলতে পারি, মানে কি বলবো, যেন আবার একটা নতুন দিনে শুরু হয় খুব ভালোভাবে, তো এই কামনা করি। ভালো থাকুন, আজকের মতো বিদায় জানালাম। শুভরাত্রি।